দেখুন বন্ধুরা, আমি বাড়ির পালং শাক নিয়েছি। পালং শাকগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পালং শাক দিয়ে আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই দেখতে থাকবেন আর কিভাবে করি অবশ্যই দেখবেন। টাটা বন্ধুরা, আসছি আমি এখন।
যাও।
দেখুন বন্ধুরা, আমি পালং শাকটা আপনাদের সঙ্গে দেখাচ্ছিলাম, সে পালং শাকটা আমি পেস্ট করে নিয়েছি। পালং শাকটা হালকা আমি ভাপ দিয়ে নিয়েছিলাম। ভাপ দিয়ে নেওয়ার পরে তারপরে একটা পেস্ট করে নিয়ে এসেছি। পালং শাকটা দিয়ে দেখুন আমি কি করি। আমি একটা গাবলা নিয়ে নিয়েছি, গাবলার ভিতরে আমি এখন ময়দা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ময়দা। তারপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, একটু সামান্য আমি চিনি পেস্ট করে দিয়ে দিচ্ছি, একটু আমি খাবার সোডা দিয়ে দিলাম, মানে বেকিং সোডাটা। তারপরে এগুলো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি তেল দেব না, সবাই তো তেল দিয়ে বানান, কিন্তু আমি তেল ছাড়া করছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি পালং শাক পেস্ট করা পুরোটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান ফুড কালার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ফুড কালারটা ব্যবহার করিনি। এমনি পালং শাকের যে কালারটা ওইটাই দেখবেন কত সুন্দর আসে। ভালো করে মেখে নিচ্ছি। আর একটু লাগবে, আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর মাখানো হয়ে গেছে। এখন আমি এই দেখুন হাতে তুলে দেখাচ্ছি। এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের মধ্যে আর কি। আমি একটা তরকারি করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ঢাকা দিয়ে রাখলাম, পরে আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, আর আগুনটাও জ্বালিয়ে দিয়েছি, কত সুন্দর করে জ্বলছে। আর আমি এখন তেল দিয়ে দেব, আপনারা দেখতে থাকুন আর কিভাবে তৈরি করি আপনারা আমার সঙ্গে থাকুন।
যা হাওয়া ছেড়েছে বন্ধু, আজকে জানি না কি হবে। এই সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটু সাদা জিরে। এই আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, একটু সিদ্ধ, নতুন আলু তো, ছোট ছোট আলুগুলো আমি বেশ সুন্দর করে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি, পুরো সিদ্ধ আলুটা। এই আলুটা দিয়ে দেখুন আমি একটা নতুন ধরনের রেসিপি করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কেমন রান্না হয় অবশ্যই বলবেন। বন্ধুরা, আমি একটু হিং দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে আমি নিরামিষ, আমাদের আজকে পুজো হয়েছে, পুজোর জন্য আজকে আমরা পেঁয়াজ রসুন কোনো মাছ মাংস কিছুই হবে না বাড়িতে, ওই কারণে নিরামিষ পদ্ধতিতে একদম পুরো রান্নাটা। একটু হিং দিয়ে দিলাম তেলের উপরে। ওই তেলের উপরে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চিনি পেস্ট করা তো, ওর জন্য ওরকম হয়ে গেছে, ঠিক আছে, বড় বড় দানা চিনি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা দিয়ে আমি লাল লাল করে কষিয়ে নেব। এখন আমি ওটার ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ, কালারটা তাহলে ভালো আসবে। আর একটু দিয়ে দিচ্ছি লবণ। দেখুন বন্ধুরা, আমি একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দেওয়ার পরে একটু ভেজে নিচ্ছি, কারণ নাহলে কাঁচা গন্ধটা থেকে যায় একদম। এই দেখুন, এরকম করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি একটা পেস্ট করে নিয়েছি, পেস্টটার ভিতরে আছে একটু জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। একটু লাল লঙ্কা দিলাম।
মশলাটা যাতে না পুড়ে ওঠে তার জন্য আমি কি করব, একটু জল দেব, কারণ কাঠে রান্না তো, কাঠে রান্না করলে কি হয়, মোটামুটি মশলাটা যদি পুড়ে যায় কালারটাও ভালো আসবে না আর খেতেও অতটা টেস্ট লাগবে না। ওর জন্য আমি একটু মশলা দেওয়া জলটাই দিয়ে দিচ্ছি। কত সুন্দর কষানো হয়ে গেছে, একদম মানে লাল লাল ঝাল ঝাল। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার তরকারিটা ফুটে গেছে আর আলুটাও ভীষণ সুন্দর সিদ্ধ হয়েছে। আর কালারটা দেখুন, আপনারা এইভাবে যদি কালার আনতে চান, আমি যেই টিপসগুলো দিয়েছি, তেলের উপরে একটু চিনি দেবেন, ঠিক আছে, এই জিনিসগুলো একটু লক্ষ্য করে করবেন, দেখবেন খুবই সুন্দর কালারও আসবে। আর এটা নিরামিষ, খেতেও খুব সুস্বাদু হবে। আর আরেকটা আমি মশলা দিয়ে দিচ্ছি, আপনার গরম মশলা, এই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, দুটোই অ্যাড করছি। শীতের সময় একটুখানি ধনে পাতা না দিলে তো হয় না পুরোপুরি, একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। উপর দিয়ে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। ঠিক এরকমই যখন রান্না কমপ্লিট হয়ে যাবে তেলটা উপরে একদম পুরোপুরি ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এসছে কালারটা। এখন আমি ঢেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখুন আমি এটাকে এখন বেলে নেব আর ছোট ছোট লুচির আকারে কেটে নিচ্ছি। ঠিক এইটুকু করব, কারণ এর থেকে বড় করলে হবে না। বন্ধুরা, আমি একটু তেল দিয়ে এটা আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে পরে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমি তেলটা দিচ্ছি। ঠিক এইভাবেই সবগুলো বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা বেশ ভালো গরম হয়েছে। আমি এখন তেলে ছেড়ে দিচ্ছি। এই দেখুন ফুলে উঠছে কত সুন্দর, আর পুরো সবুজ কালারটা হয়েছে, কারণ আমি তো এখানে ফুড কালার ব্যবহার করিনি। পালং শাকের যে কালারটা সেটাই চলে এসছে। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। দেখুন, দেখছেন কিরকম কচ্ছপের মতো ফুলেছে। এইভাবে পরপর করে সব দিয়ে আমি ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন কত সুন্দর করে ফুলছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন, খুবই টেস্টি। যেমন আলুর দমটা হয়েছে তেমন হচ্ছে লুচিটাও হয়েছে, খুবই টেস্টি, নিরামিষ একদম পুরোপুরি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।